হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি মায়ের জন্য একটা গিফট কিনতে। ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত মা বাবারাই আমাদেরকে সবসময় গিফট দিয়ে থাকে, আমাদের জন্য অনেক কিছু করে থাকে। এখন আমি কিছু হলেও ইনকাম করি, তাই আজকে আমি যাচ্ছি একটা গিফট কিনতে মায়ের জন্য। তোমরা দেখতে থাকো মাকে আমি কি গিফট করি। তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে মাকে আমি কি গিফট করতে চলেছি। হ্যাঁ, মাকে আমি ফোন গিফট করছি, কারণ আমাদের বাড়িতে দুটো ফোন, একটা আমার কাছে থাকে আর একটা আমার বাবার কাছে থাকে। যেহেতু মায়ের কাছে ফোন থাকে না, তাই মা কোথাও একা বেরোলে আমাদের খুবই দুশ্চিন্তা হয়। তাই আমি ভাবলাম যে মাকে একটা ফোনই গিফট করা যাক। ফোন আমাদের চয়েস করা হয়ে গেছে। মায়ের এই ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই এই ফোনটাই আমরা নিচ্ছি। এখানে ফোনটা আনবক্সিং করা হচ্ছিল। ফোনটা যেহেতু মায়ের জন্য নেওয়া, তাই মাকেই আমি ফোনেতে কভারটা পরাতে দিয়েছিলাম। আর মা তো খুবই খুশি হয়েছে, আর মাকে খুশি দেখে আমিও অনেক হ্যাপি। এখানে আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে ফোনটা পছন্দ হয়েছে কি না। এবারে চলে গিয়েছিলাম বিলিং কাউন্টারে। টাকাগুলো দিতে কষ্ট হচ্ছিল, কিন্তু প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদের থেকে ছোট্ট একটা লজেন্সও পেলে অনেক খুশি হয়ে যায়। ওপোর এই সেটটা নেওয়া হয়েছে, আর কভারটা ওরা ফ্রিতে দিয়েছে। আজকের ব্লগটা সবার কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও, আর লাইক কমেন্ট শেয়ার। বাই।